আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সামনে দাঁড়িয়ে থাকা আমার গণমাধ্যম ভাইরা, আমার নেতৃবর্গ, আমার সহযোদ্ধারা, সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আজকে যে উদ্দেশ্যে এখানে দাঁড়িয়ে আছি, অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মনে, এরকম একটা দুঃখ ভারাক্রান্ত মনে আমরা যে এখানে উপস্থিত হব এটা কোনোভাবেই কাম্য ছিল না। অভ্যুত্থানে প্রায় একটা বছর পার হয়ে গেছে, যার এই অভ্যুত্থান নিয়ে নিয়ে আসতে গিয়ে হাজারো প্রাণ মাঠে নিষ্পেষিত হয়েছে, নিপীড়িত হয়েছে, মার খাইছে, জুলুম জুলুম সহ্য করছে। হাজারো প্রাণের মধ্যে একটা প্রাণ ছিল ভিপি নুরুল হক নূর। আঠারোর কোটা সংস্কার আন্দোলনের পর থেকে ভিপি নুরুল হক নূর বাংলাদেশের রাজনীতিতে পুরোপুরিভাবে সক্রিয় হয়ে ওঠে। নিরাপদ সড়ক আন্দোলন, মোদী বিরোধী আন্দোলনের মাধ্যমে নুরুল হক নূর বাঙালির মনে একটা জায়গা করে নেয়। শুধু তাই না, গত যে স্বৈরাচার সরকার ছিল আওয়ামী লীগের বিরুদ্ধে দুই হাজার আঠারো সালের পর থেকে ধারাবাহিকভাবে নুরুল হক নূর এবং তার দল গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা ধারাবাহিকভাবে আন্দোলন করে তারা কিন্তু এই অভ্যুত্থানের দিকে একটা আন্দোলন নিয়ে আসছে। দুই হাজার চব্বিশ সালের একটা প্রোগ্রামে বর্তমান সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদকে পাশে রাখে নুরুল হক নূর কিন্তু বলছিল যে দুই হাজার চব্বিশ সালে আমরা কিন্তু সরকার ফেলে দেবো। এই ঘটনা, এই কথা দুই হাজার তেইশ সালে নুরুল হক নূর বলে, নুরুল হক নূর কিন্তু সেটা করে দেখাইছে। অভ্যুত্থানের যে সময় খুবই কঠিন সময়, এই সময়ে বাংলাদেশের আমজনতা জনতা সহ ছাত্র জনতা, শ্রমিক জনতা, সমস্ত জনতা একসঙ্গে নেমে এই স্বৈরাচার সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছিল। যখন আন্দোলন থেমে যায়, একেবারে নিভু নিভু অবস্থা, তখন কিন্তু আমার নেতা কারাগারের মধ্যে থেকে, প্রিজন ভ্যানের মধ্যে থেকে বলেছিল, দশ পার্সেন্ট সরকার, দশ পার্সেন্ট ধাক্কা দেন, সরকার নব্বই পার্সেন্ট পতন হয়ে গেছে। ঠিক এইরকম একটা মহানায়ক, এরকম একটা নায়ককে বাংলাদেশের প্রশাসন বিভাগের বড় একটা দপ্তর সেনাবাহিনীর দ্বারা এবং যৌথ বাহিনীর সম্মিলিত হামলায় আমার নেতা খুবই ভয়ানকভাবে আহত হয়েছে। একজন অভ্যুত্থানের এত বড় একটা নায়ককে এইভাবে হামলা করে রক্তাক্ত করে দেয়া আমরা জাতি হিসাবে কোনোভাবেই কাম্য করেছিলাম না। নুরুল হক নূরের উপর যদি আজকে এই অবস্থা হয়, তাহলে আপনারা চিন্তা করেন বিএনপি সহ, জামাত সহ, এনসিপি সহ যে সমস্ত রাজনৈতিক নেতারা রয়েছেন, যারা গণ অভ্যুত্থানের অংশীদার, তাদের ভবিষ্যতে কি অবস্থা হইতে পারে। জাতীয় পার্টি কিন্তু আবারও আমাদেরকে মনে করাই দিছে যে তারা কিন্তু পুরোপুরিভাবে আওয়ামী লীগের দোসর। তারা কিন্তু তাদের নয় বছরের শাসন ক্ষমতা ছিল, আশি সালের পর থেকে উননব্বই সাল পর্যন্ত তারা কিন্তু বাংলাদেশে শাসন করছে। তারা কিন্তু সেই স্বৈরাচারী মনোভাবই তারা তাদের মধ্যে পুষে রেখেছিল, যার কারণে তাদের বিরুদ্ধে আন্দোলন করা লেগে লাগছিল আমাদের। সেই একই মনোভাব, একই চিন্তা ভাবনা তারা দুই হাজার চব্বিশ সালে এসে আওয়ামী লীগের বি টিম হিসাবে, আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করা হিসাবে তারা কিন্তু কাজ করে যাচ্ছে।
এরই প্রতিবাদ করতে গিয়ে ওয়াকার বাহিনী এবং যৌথ বাহিনী নৃশংস নৃশংস হামলার শিকার হয় আমার নেতা নুরুল হক নূর। আজকে বাংলাদেশের বৃহৎ যে সমস্ত রাজনৈতিক সংগঠন আছে, জামাত ইসলাম সহ বিএনপি এবং এনসিপি, এনসিপি কে অত বড় রাজনৈতিক সংগঠন বলবো না, তারপরে জামাত ইসলাম এবং বিএনপি রাজনৈতিক দলের নেতাকর্মীদের উপর আমার কিছু কথা আছে। আপনারা দেশে বেশ বড় একটা রাজনৈতিক সংগঠন, আপনারা দেশের গার্জেন, আপনারা যেহেতু বড় দল সেহেতু জনগণের বড় গার্জেন হিসাবে কাজ করবেন। আজকে জাতীয় পার্টি আওয়ামী লীগের দোসর হিসাবে খোলা আম খোলা জায়গায় তারা কিন্তু বুক খুলে কিন্তু ঘুরে বেড়াচ্ছে। তারই প্রতিবাদ নুরুল হক নুরুল নুরু তার ছোট্ট একটা দল গণ অধিকার পরিষদের ছোট্ট একটা নেতা হয়ে তারই প্রতিবাদ করতে যায় যৌথ বাহিনী তারা মানে খুবই মানে খারাপ পরিমাণে, খুবই বেহাল পরিমাণে সে কিন্তু নির্যাতিত হয়েছে। আমি বড় দলগুলাকে বলতে চাই, এই দায়িত্বভার ছোট দল গণ অধিকার পরিষদ কেন নেবে? আপনারা বিএনপি, আপনারা তো এই গণ অভ্যুত্থানের অংশীদার ছিলেন, আপনারা জামাত ইসলাম, আপনারা তো এই গণ অভ্যুত্থানের অংশীদার ছিলেন। আপনারা জাতীয় পার্টি নিষিদ্ধ করার জন্য আপনারা আগে আগে মাঠে নামতে পারতেন, সেই রকম কোনো পটভূমিকায় আমি আপনাদের কাছ থেকে দেখি নাই। প্রশাসন মহলের কথা যদি বলতে হয়, অভ্যুত্থান পরবর্তী সময়ে বাংলাদেশের প্রশাসনের কিন্তু সেই রকম কোনো পরিবর্তন আসেনি। আমার নেতা গতকালকে জাতীয় পার্টি নিষিদ্ধের বিরুদ্ধে তারা একটা আন্দোলন করে খুবই শান্তিপূর্ণভাবে কার্যালয়ের সামনে সে কিন্তু কিছু কথা, যৌক্তিক কথা কিন্তু উপস্থাপন করেছিল। তার মধ্যে একটা কথা সে বলেছিল, একটা বছর গণ অভ্যুত্থানের পার হয়ে গেল, বাংলাদেশের শিক্ষা খাত, বাংলাদেশের প্রশাসন খাত কোন ক্ষেত্রে কিভাবে কতটুকু উন্নয়ন হয়েছে এই বিষয়ে কেউ কি বলতে পারবে যে কোনো পজিটিভ উন্নয়ন হয়েছে? এটা হয়তো তার তার এই কথা হয়তো অনেকের কাছে ভালো নাও লাগতে পারে। পাশাপাশি প্রশাসন খাতে উন্নত উন্নত না হওয়ার কারণে সে হালকা পাতলা ভাবে সেনাবাহিনী প্রধান ওয়াকারকে নাড়েও সে কিছু কথা বলছে। ফলশ্রুতিতে কি হয়, জাতীয় পার্টির কার্যালয়ের সামনে তাদের তাদেরকে হামলা করা হয় এবং রাত নয়টার সময় একটা শান্তিপূর্ণ একটা শান্তিপূর্ণ সংবাদ সম্মেলনে শান্তিপূর্ণ সংবাদ সম্মেলনে যৌথ বাহিনী এবং বাংলাদেশের ওয়াকার বাহিনী, ওয়াকার আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের দোসরের বাহিনী, তারা কিন্তু খুবই খারাপভাবে আমার নেতার উপরে হামলা করে। আমি ইবনুর রশিদ মাসুক, সদস্য সচিব, চুয়াডাঙ্গা জেলা গণ অধিকার পরিষদ, একজন গণমানুষের ছোট নেতা হিসাবে এই হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। সেই সাথে বাংলাদেশের প্রশাসন এবং বাংলাদেশের বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা সহ যারা আইন শৃঙ্খলা খাতে যারা দায়িত্বপ্রাপ্ত আছে, স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা, এরা যদি চব্বিশ ঘন্টার ভিতরে এই যে ঘটনা এর যদি সঠিক বিচার না করে, তাহলে আমরা এর থেকেও বড় ধরনের কর্মসূচি দিতে বাধ্য হব। আমরা এখানে যারা এসেছি, আমরা ছোট দলের ছোট নেতা কর্মী যারা আছি চুয়াডাঙ্গা জেলায়, তারা এসেছি। এরপরে কিন্তু হিসাব নিকাশটা টোটালি অন্যরকম হবে।
আম জনতাকে সাথে করে, যেহেতু নুরুল হক নূর গণ অধিকার পরিষদের নেতা, গণমানুষের নেতা, গণমানুষের কথা সে বলে, তার নেতৃত্বে এই চব্বিশ গণ অভ্যুত্থানে অনেক রাজনৈতিক দল এক কাতারে এক প্ল্যাটফর্মে এসে তারা কিন্তু রাজনীতি করছিল। সে ছাড়া কোনো রাজনৈতিক দলকে কিন্তু এক কাতারে এক প্ল্যাটফর্মে নিয়ে আসা সম্ভব কোনোভাবেই সম্ভব ছিল না। আমি চুয়াডাঙ্গা জেলার স্থানীয় প্রশাসনের কথা যদি এখানে বলি, তারা যথেষ্ট নিরপেক্ষ ভূমিকা পালন করে, কিন্তু জাতীয় পর্যায়ে জাতীয় প্রশাসনের কথা যদি আমাকে বলতে হয়, তাহলে বিগত এক বছরে তাদের কোনো কার্যকরী ভূমিকা আমরা গণ অধিকার পরিষদ সহ আম জনতা কেউই ওইভাবে কোনো কিছু দেখতে পারি না। সেনাবাহিনীকে একটা ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে অভ্যুত্থানের পরে, তারা কিন্তু চাইলেই এই ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে এই সরকার, এই দেশ আগামী সাত দিনের মধ্যে কিন্তু পরিবর্তন করে ফেলতে পারে, কিন্তু তা তারা করেনি। তারা আওয়ামী লীগের দোসরের, আওয়ামী লীগের পা চাটার দায়িত্বে তারা নিয়ে ব্যস্ত আছে। তাই আমি অত্যন্ত উদ্বেগ, অত্যন্ত দুঃখের সাথে চুয়াডাঙ্গা জেলাবাসী এবং সমস্ত বাংলাদেশি, বাংলাদেশের জনগণের উদ্দেশ্যে বলতে চাই, নুরুল হক নূরের মতো নেতার উপরে গায়ে হাত দেওয়া মানে জুলাইতে যারা যোদ্ধা করছে সমস্ত যোদ্ধাদের গায়ে হাত দেওয়া। এই অন্যায় আমরা কোনোভাবেই মেনে নিতে পারবো না। এই অন্যায় অদূর ভবিষ্যতেও আমরা পরবর্তীতে আর হতে পারবো না, হতে দিতে পারবো না। তার প্রেক্ষিতে আমার নেতা নুরুল হক নূর অভ্যুত্থান পরবর্তী সময়ে বারবারই কিন্তু বলছে যে আমরা একটা জাতীয় সরকার চাই, জাতীয় সরকার চাই, সমস্ত দলকে এক জায়গায় করে একটা জাতীয় সরকার গঠন করে আমরা এই দেশ চালাবো। দেশের দেশের বৃহৎ স্বার্থে নুরুল হক নূর আজকে রক্তাক্ত হয়েছে, এর প্রতিদান স্বরূপ এটাকেই কেন্দ্র করে আমরা কিন্তু একটা সম্প্রীতির রাজনীতি তৈরি করব, যেটা একটা বৃহৎ শক্তি রূপান্তরিত হবে এবং সেই শক্তি দিয়ে আমরা যে কোনো অপশক্তিকে মোকাবেলা করার মতো সামর্থ্য অর্জন করবো বলে ইনশাআল্লাহ। অনেক কিছুই বলে ফেললাম। যাই হোক, গতকালকে যে ঘটনাটা ঘটে গেছে, আমি এবং আমার দল গণ অধিকার পরিষদের সমস্ত নেতাকর্মীরা এই বিষয়টা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে আল্লাহ হাফেজ।